টিটু, এদিকে আয়। শুনে যা। শোন। এদিকে আয়। আয়, হাতে আয়। আসবি? হাতে আসবি? আয়। আয়। তুই আসবি? কি জানেছিলি? রাগ হচ্ছে। এটি একেবারেই ফ্রি না। কিন্তু রাগ হচ্ছে। আয়। আসো, আসো। টিটু, এই, দেখেছো কিভাবে শোনে, কথা শোনে? শুনে যা। আয়, শুনে যা। আয়, আসবি? বাইরে আসবি? ডাক দিবি? টিটু, টিটু। বাইরে বাইরে উঠে আসছে। চলে গেলাম, চলে গেলাম। যাব, চলে যাব। অফ করে দিলাম।
এটা কি অসুস্থ নাকি? পাখির বাচ্চাটার কি ঘাড় ব্যাকা হয়েছে নাকি আল্লাহ জানে। এই পাখিটার বাচ্চার ঘাড় মনে হচ্ছে একটু ব্যাকা। হায় আল্লাহ, ব্যাকা হলো কি করে? নাকি ছোট বলে এরকম? আগের কোনো বাচ্চাগুলো তো এরকম হয়নি। বাচ্চাটার মনে হচ্ছে না ঘাড় কেমন একটু বেঁকায় বেঁকায় গেছে, নাকি বাচ্চাটা অসুস্থ? আমার কাছে একটু সুস্থই মনে হয়েছিল একটু, এখন তো একটু অস্বাভাবিক মনে হচ্ছে যে ঘাড়টা কিরকম বেঁকায় যাচ্ছে। এই হায় আল্লাহ, এই চোখটা খুলিনি, ও খুলছে তো, এই চোখটাও তো খুলছে। ওই বাচ্চাটা তো এরকম হয়নি, এই বাচ্চাটার ঘাড় এরকম বেঁকায় বেঁকায় যাচ্ছে কেন? এরা কি ঘাড়টা বেঁকায় যাচ্ছে দেখিস এমন? এ দেখ বেঁকায় যাচ্ছে, কি ঘাড় বাঁকা হয়েছে না আল্লাহ জানে।
কেন ঘাড় ব্যাকা হয়ে গেছে কেন?
অসুস্থ নাই বুঝতে পারতেছি না তো।
অসুস্থ হলে তো দোকানের কাছে যে জিজ্ঞাসা করতে হবে এর চিকিৎসা আছে কিনা, যদি থাকে তাহলে ওষুধ নিয়ে আসতে হবে।
পেটটাও তো বেশি একটা বড় না দেখতেছি।
বড় না তো ওরা মনে হয় খায়নি, তুমি বিয়ের পরে খাবেনি। আর খেয়াল করবা হলুদটা যেন ওদের ঠুকায় না।
না ঠুকাবে না, কিন্তু বাচ্চাটা কেন যেন মাথার দে না।
ঠিক আছে,
আগের বার একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু করার দরকার নেই।
কিন্তু আমার অ্যাক্সিডেন্ট হলো কিভাবে সেটাই বুঝলাম না। আম্মু, বাচ্চাদের কি চোখ ফুটেছে?
চোখ ফুটে গেছে।
আর ছোট্টার ছোট্টার
ওইটা তো ছোট, এটার চোখ ফুটছে, কিন্তু এটা একটু ঘাড় কেমন বেঁকা বেঁকা আমার কাছে মনে আসছে। এখন বড় হলে ঠিক হয়ে জানি।
ঠিক আছে, ওই যে সাদাটা এই ঘাড় এরকম ব্যাকা রাখতো ওরকম যেন না হয়ে যায়। এই সাদাটা ঘাড় ব্যাকা থাকতো তবে তুমি পাল্টে নিয়ে আসলে না, আর একটা সাদা পাখি নিয়ে আসলে।
কই দেখাই কোথা থেকে?
তুমি কত যে চিকিৎসা করো, চিকিৎসা করলে কোনো কাজ হলো না তো। আম্মু, এবার কি একটা বাচ্চার রেড আই হবে না চোখ?
না, এগুলো ব্ল্যাক হয়েছে, কিন্তু এটার গার কালার মনে হয় হলুদ হবে, ওর বাবার মতন হয়নি।
আম্মু, আমি বুঝি না, সব সময় একই কালার হয়, এটা আলাদা কালার হতে পারে না।
কই একই কালার হয়? কতগুলো কালার হলো?
কেন? এই যে কিছুদিন আগে একটা বাচ্চা এসে তার আবার হলুদ হয়েছে, এটা তুমি দিয়ে আসলে।
পরপর দুইটা কালার হলুদ হয়েছে, আর বাকি সবই তো আলাদা আলাদা হয়েছে। আল্লাহ জানে এদের কি অবস্থা। এই পাখির বাচ্চা দেখে তো মনে হচ্ছে যে ঘাড়টা ব্যাকা হয় কি, বড় হয়ে গেলে হয়তো বা ঠিক হয়ে যেতে পারে, কিন্তু আপাতত তোমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা ঘাড় ব্যাকা।
সামনের শুক্র শনিবার যদি বাবা ছুটি থাকে তাহলে একটু দোকানে যে চিকিৎসা দেখে এসো।
তা বাড়ি যাবি না শুক্র শনিবারে? দোকানে যাবি?
তো দোকানে যাই সমস্যা কি?
তো ঈদের ছুটি পড়ে আসছে না, এদের রাইখে চলে যেতে হবে না, কাছে থাকলে একটু দেখা যায়।
এমন সময় ওই যে রোদ দেখালো,
ওর ক্ষুধা লাগছে মনে হয়।
দিয়ে দাও, ওদের বাবা বাবা খাই দেবে না। মেয়েটার দেখি পশম উঠেছে।
পোষ মানানোর জন্য এই বয়সের বাচ্চাগুলো ভালো।
কেন আম্মু?
এই যে এরা এখন খাওয়াই দিলে এরা পোষ মানে আমাদের চিনবে। এরা মানে একটু কাছে টাছে রাখলে মানে ঘাড় বাঁকাটা ঠিক হয়ে যেত।